130 130 130। ঈদ উপলক্ষে ভাই, ঈদের রমজানের সেরা অফার ভাই, বুঝছে? কারণ 130 টাকা থেকে আজকে ব্র্যান্ডের সব থ্রি পিস দিব ভাই।
ওরে ভাই, জি ভাই,
200 ভাই, 200। সামনের কাজটা দেখেন, কালেকশন দেখেন ভাই,
মাশাআল্লাহ। রে ভাই, এই যে দেখেন, এই রে ভাই তোষর দেখেন,
মালহার ভাই, এটা দেখেন কি দিতে ভাই, দেখছেন? কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা দেশি, 20,000 টাকা জরিমানা দিব।
জি জি ওকে, এই যে দেখেন তোষর, ওয়াও, এই যে দেখেন, ওরে ভাই ভাই, ও ওরে ভাই কালেকশন দেখেন ভাই,
ভাই কাপড় দেখেন, দেখেন কালার কি দেখেন ভাই, ভাই চমক দেখেন ভাই, ভাই দিতেছি। ভিডিও দেখলে আজকে তাদের লাভবান হইব। এই যে দেখেন সুতির ভিতরে ভাই, এর জন্য শেয়ার করে রাখলে আপনার জন্য সুবিধা।
এই যে দেখেন সুন্দর একটা কথা বলছেন ভাই, এই যে দেখেন পার্টি ড্রেস নাকি ভাই, এই যে দেখেন ড্রেসটা দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন রে ভাই,
এই যে দেখেন, যে দেখেন পার্টি দোকানে এসে বাকি কালার ডিজাইন দেখেন, দেখেন বুঝছেন? চাতে নামাজি ওন্না, এই যে ওনার কাজটা দেখছেন ভাই, দেখেন কি ভাই, এই কালেকশনগুলো আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি।
ওয়া,
নিজস্ব প্রোডাক্ট দেখেন ভাই, কালেকশন দেখছেন ভাই, দেখেন চমক দেখেন ভাই, চমক ভাই, চমক আর চমক ভাই।
ওরে ভাই, এই যে দেখেন কি কি কালেকশন আছে ভাই কাছে, এই দেখেন, ও ভাই, ওরে ভাই, এই যে দেখেন
130 130 130। ঈদ উপলক্ষে ভাই, ঈদের রমজানের সেরা অফার ভাই, বুঝছে? কারণ 130 টাকা থেকে আজকে ব্র্যান্ডের সব থ্রি পিস দিব ভাই।
130 টাকায় ব্র্যান্ডেড থ্রি পিস দেন ভাই, এটা কি সম্ভব ভাই?
130 টাকা ভাই ব্র্যান্ডের থ্রি পিস ভাই, আকর্ষণীয় জি ভাই, একমাত্র সুফিয়া ফ্যাশনে সম্ভব ভাই, বুঝছেন? ঈদ জি ভাই, 130 টাকা থ্রি পিস, সাথে ঈদের যে আনকমন এবং যে ইউনিক নতুন যে ডিজাইনগুলো আছে ভাই, এই ডিজাইনগুলো আজকে ভাই অফার প্রাইসে দিব ভাই, বুঝতে পারছেন?
130 টাকায় থ্রি পিস? হ্যাঁ ভাই, সুপিয়ান তো সব ইউনিক কালেকশন দেখায় ভাই নাকি ভাই?
সুফিয়া ফ্যাশন, হ্যাঁ ইউনিক কালেকশন ভাই, ঈদের আগে আজকে ভাই ঈদ কালেকশন দিব ভাই, বুঝছেন?
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা, জি জি, আচ্ছা
আজকে দেখেন ভাই বই আর অফার ভাই, বুঝছেন? দেখে শেষ করে যাবো না। আজকে ভিডিওতে আমরা যা রাখতেছি ভাই, বুঝছেন? এই যে দেখেন বর্ষার আগুন ভাই, জি বর্ষা।
আচ্ছা, বর্ষা, ওয়াও, গঙ্গা, অফার প্রাইস, আচ্ছা, হ্যাঁ, রাখি ফ্যাশন,
তারপরে যে গঙ্গা ভাই, একবারে অফার প্রাইস থাকবো, অফার প্রাইস, হ্যাঁ অফার প্রাইস থাকবো। তারপরে যে রাখি ফ্যাশন, এই যে 6টা জামার সাথে ভাই, এই যে রাখি ফ্যাশনের বক্স ভাই, ইন্ডিয়ান ভাই, জামার সাথে বক্স ফ্রি, সাথে বই ফ্রি।
ওরে ভাই, আচ্ছা,
তারপরে আছে ভাই যে গঙ্গা, এটা হচ্ছে ভলিউম 10, যেটা আপডেট যেটা, জি ভাই।
গঙ্গা ভলিউম 10,
তারপরে আছে আপনার রেলেসা ভাই, আজকে কালেকশনের শেষ নেবে, দেখছেন রেলেসা।
রেলেসা, এটা ওরে ভাই কালেকশন তো অনেক কালেকশন ভাই আজকে ভাই 23 সালে সব ধামাকা ডিসকাউন্ট দেবেন ভাই, ঠিক আছে?
তারপরে এই যে রাখির ভিতরে এটা আরেকটা আপডেট, যেটা সব ধামাকা ভাই, ঈদের আগে ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, সুপিয়ান মানে নতুন কিছু নাকি ভাই?
তারপরে এই সপ্তাহে সবচেয়ে হাই হিট যেটা, হ্যাঁ বিপুলের ভিতরে ভাই, দেখেন একবারে সুপার ডুপার অফার ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা চলেন ভাই, আমরা এখন চলে যাই ভাই এখন, ঠিক আছে?
কালেকশনের শেষ নেবে, কোনটা থেকে কোনটা দেখাবো, জয় বিজয়।
ওরে ভাই,
এই যে দেখেন রেলেসার ভিতরে ভাই, আজকে সবার ঘুম হারাম করলাম ভাই, ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ার চেয়ে কমে ইন্ডিয়ান কালেকশন দেবো ঈদের আগে, জি ভাই ঈদের আগে সব অফার ভাই, অগ্রিম মানে পুরো অফার ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, আচ্ছা এরকম ইনশাল্লাহ, ওকে, আচ্ছা ভাই,
1600 2000 টাকা পর্যন্ত আজকে থ্রি পিস দেবো, প্রতিটা জামা 200-300 টাকা পর্যন্ত অফার প্রাইস থাকবো ভাই।
আচ্ছা এরকম,
দেখেন দিতেছি
ও ভাই মাশাল্লাহ, দেখেন কি দিয়েছে আমরা, 130 টাকা।
130 টাকা ভাই, 130 টাকা ভাই। আমাদের সব থ্রি পিস ভাই, ওয়ান পিস নাই কিন্তু, জামা ওড়না সালোয়ার সবই সাথে আছে।
আচ্ছা এই দেখেন সবই আছে, পেটি পেটি থ্রি পিস দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন,
তারপর হ্যাঁ পেডি পেডি থ্রি piece ভাই। ভাই এইবার ঈদে সবচেয়ে দামাকা বড় অফার হইতেছে ভাই, থ্রি পিসের দাম কিন্তু বাড়তি, পিসে 30 টাকা 40 টাকা বাড়তি, আমি কিন্তু 1 টাকাও বাড়াইতেছি না, আগে রেডি দিতেছি।
জি ভাই, আচ্ছা এই যে দেখেন ভাই, Narail Tv র জন্য ভাই দাম কমাবেন ছাড়া বাড়াবেন না ভাই, প্লিজ ভাই, ঠিক আছে?
এই যে দেখেন 190 টাকা, 190 টাকা ভাই, বুঝছেন?
190 টাকা।
সবই থ্রি পিস ভাই, বুঝছেন? এমন কোনো ওয়ান পিস টু পিস নাই, বুঝতে পারছেন?
আচ্ছা, না না,
আজকে আপনাদের ভিউয়ারদের যারা নতুন ব্যবসা করবো তাদের জন্য পুরো ধামাকা অফার ভাই, বুঝতে পারছেন?
ধামাকা অফার। হ্যাঁ, এইটা কি রে ভাই?
ধামাকা অফার ভাই, তাদের 100% ভিডিও দেখলে আজকে তাদের লাভবান হইব।
ও মাশাআল্লাহ ভাই, দেখলেন 250 টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে 250 টাকা ভাই, এটাও থ্রি পিস ভাই। হ্যাঁ, এটার সাথে জামা ওড়না সালোয়ার আছে।
হুম,
তো আপনি ভিউয়ারদেরকে বলতে চাই যে যারা কম দামি থ্রি পিসগুলো নেবেন সরাসরি দোকানে চলে আসেন, হাতে দেখে আপনি দেখে নিন, ইনশাল্লাহ ঠকবেন না।
জি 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 জি, দেখে দেখে নেবেন।
আসলে যেমন দাম তেমন কোয়ালিটি ভাই।
হ্যাঁ ভাই, রাইট, ওকে। এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন ভাই।
হ্যাঁ, তারপরে যে এটা দেখেন সুতির ভিতরে ভাই, বুঝছেন? এটাও থ্রি পিস ভাই, সুতির ভিতরে লং থ্রি পিস ভাই, জামা ওড়না সালোয়ার ক্যাটালগ ম্যাচিং করে হইব।
হুম, আচ্ছা, হুম হুম, ওকে,
এটার ভিতরে আপনার কালার আছে, ডিজাইন আছে। আমরা শুধু একটা আইডিয়া দেই। এটা রেটে দিতেছি ভাই আপনার মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে যে পাকিস্তানি লোনের কপিটা ভাই, হ্যাঁ, এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
পাকিস্তানি লোনের কপিটা।
এটাও কিন্তু অফার প্রাইস রাখতেছি ভাই, বুঝছেন?
হুম, ওকে,
একবারে মানে অফার প্রাইস। আপনার এই যে দেখেন কালার কি দেখেন ভাই, কাপড় দেখছেন ভাই।
হুম, ওয়াও, কি চমৎকার দেখেন।
এইসব কালেকশন নিয়ে যদি কেউ বিক্রি না করতে পারে, কেউ লাভবান না হতে পারে, বুঝছেন, তার মতো অভাগ আর কেউ নাই ভাই।
জি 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 জি, এরকম ভাই।
ভাই এগুলো নিলেই ভাই বিক্রি হবো ভাই।
আচ্ছা,
আর ফ্রি সাইজ ভাই, সুতির ভিতরে রং কস গ্যারান্টি ভাই।
ঈদের সময় তো ভাই এগুলো ভালো চলে ভাই।
সব ঈদ কালেকশন দেখাবো ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, আজকে ঈদ দেখছেন?
যেহেতু ঈদ কাছে আইসা পড়ছে ভাই, এখন ঈদ কালেকশন ভাই সবাই নিয়ে মানে নিয়ে লাভবান করতে পারবো।
জি ভাই।
আর এখনই সুযোগ, ব্যবসায়ীদের বলতে যে এখনই সুযোগ যে মাল স্টক করার, যেহেতু রেট বাইরে দিতেছে আমরা অফার প্রাইস দিতেছি।
আচ্ছা আচ্ছা, জি জি, এই যে দেখেন, ওয়াও, কি চমৎকার দেখছেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন কাজটা দেখছেন ভাই, এমন কোনো অংশ কমতি নাই ভাই। এটা রেটটা কিন্তু মাত্র দিতেছি 360 টাকা, 360 টাকা।
360 টাকা।
উন্নত কাজ করাইবো, জামা ওড়না সালোয়ার ক্যাটালগ ম্যাচিং করাইবো।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার মালহারের ভিতরে, এটার ভিতরে ভাই কালার হইব, ডিজাইন হইব ভাই, বুঝতে পারছেন?
হুম, ওকে,
আমাদের সব তো দেখানো সম্ভব হয় না, আমরা জাস্ট একটু আইডিয়া দিই যে আমাদের কাছে কি কি কালেকশন আছে।
কি কি আছে স্যাম্পল?
জি স্যাম্পল, বাকিটা দোকানে এসে কালার ডিজাইন দেখে নেবেন।
ওকে, এই যে দেখেন, দেখেন কি চমৎকার ড্রেস দেখেন, মাশাআল্লাহ।
কালেকশন দেখেন ভাই, পুরো আগুন ভাই, বুঝছেন?
এগুলো তো হ্যাঁ বিক্রি হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
মানে এইসব কালেকশন ভাই মানে দোকানে রাখলে বিক্রি হইব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, এটার রেটটা দিতেছি আপনার মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, বুঝছেন?
ওকে ওকে, হুম,
আর সবাইরে বলবো যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই একটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার আপনার উপকার না হলে আপনার ফ্রেন্ডের অনেক উপকার হইব।
জি জি, রাইট, জি জি ভাই, কম দামে ভালো ভালো কালেকশন পেয়ে যাবে।
আবার আরেকটা হচ্ছে হলো আপনার অনেকে দোকানে এসে যে ভিডিও দেখাইতে পারে না, আপনার কালেকশনও কোনটা চাইতেছে ওটা বলতে পারে না।
জি জি, বলতে পারে না।
আমাদের ভিডিও থাকে সপ্তাহে সপ্তাহে আপডেট দিই, বলতে হয় না, এর জন্য শেয়ার করে রাখলে আপনার জন্য সুবিধা।
জি জি, এই যে দেখেন, সুন্দর একটা কথা বলছেন ভাই, দেখছেন?
এই যে দেখেন,
এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন, কাপড়গুলো তো ভাই মোটামুটি মাশাআল্লাহ।
দেখেন কালেকশন ভাই, প্রিন্টটা দেখেন ভাই, বুঝছেন? আরে ভাই কালেকশন ভাই, মানে ডিজিটাল প্রিন্ট, ফ্রন্ট পার্টটা যেমন ব্যাক পার্টটা এমন ভাই, বুঝতে পারছেন?
এই যে দেখেন, ওকে দেখেন, হুম,
এটাও কিন্তু ভাই ফেরদৌসের ভিতরে, বুঝছেন? এটার ভিতরে 4টা কালার আছে, ডিজাইন আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা দেখেন, নেওয়া যাবে না।
এই যে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতে নামাজি ওড়না।
হ্যাঁ
রেটটা কিন্তু ভাই একবারে সীমিত দিতেছি, মাত্র 390 টাকা, 390 90 টাকা ভাই, সব বর্তমানে 420 400 করে বিক্রি করতেছে, আমরা কিন্তু 390 টাকায় দিতেছি।
জি জি, 390 টাকা দিয়ে দিয়েছেন। আচ্ছা। হুম। আচ্ছা।
আমরা ভাই কোনো প্রোডাক্টের দাম বাড়াই না ভাই, বুঝতে পারছেন?
হুম।
যেহেতু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে ভাই, বুঝতে পারছেন ইনশাল্লাহ।
ওকে।
এই যে দেখেন পার্টি ড্রেস ভাই, হ্যাঁ ভাই পার্টি ড্রেস, বুঝছেন পুরো, বুঝছেন পুরো 22 ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা ভাই, বুঝছেন।
এই যে দেখেন পার্টি ড্রেস নাকি ভাই এটা ভাই? ওরে ভাই কিভাবে কাজ করে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা,
এটা রেটটা দিয়ে মাত্র 400 টাকা।
400 টাকা।
জি ভাই 400 টাকা।
আমাদেরকে মিশরি চমৎকার কাজ করা দেখেন বুকে মাশাআল্লাহ, বুকতে কাজ করে হ্যাঁ ভাই।
মিশরি ভাই, মিশরি কাজটা দেখছেন ভাই, একবারে ভাই পুরো বডিতে গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ করা ভাই, হ্যাঁ স্টোনের কাজ করে ভাই, বুঝতে পারছেন। এটা রেটটা কিন্তু মাত্র 450 টাকা, 450, 450 টাকার আরেকটা চমক হইতেছে ভাই এইটা ভাই, প্রতিটা ডিজাইনের হ্যাঁ 4টা 6টা করে কালার হইব।
এই যে দেখেন 450 টাকা। এইটা হ্যাঁ।
আপনার দোকানে এসে বাকি কালার ডিজাইন দেখে নেন, দেখেন বুঝছেন।
এই যে দেখেন ড্রেসটা দেখছেন মাশাআল্লাহ।
এডি ভাই বুঝছেন মার্কেটে বর্তমানে 480 নিচে কেউ পাইব না, আমি দিতেছি মাত্র 450।
আচ্ছা, 450 টাকা।
জি 450 টাকা। এটা উন্নত কাজ করে হইব।
ওনাতে কাজ করা হবে এবার। হ্যাঁ দেখাই দেন ভাই, ওনাটা দেখাই দেন আমাদেরকে, তাহলে ভালো হবে ভাই।
জি ভাই উন্নত কাজ করে হইব ভাই, দেখে দিচ্ছি পুরো আপনার 5 হাতে নামাজিও না ভাই, 5 হাতের নামাজিও না।
হ্যাঁ, 5 হাত নামাজি ওনা। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে ওনার কাজটা দেখছেন ভাই, পুরো ওনাতে দেখেন একবার ম্যাচিং সুতার কাজ করে হইব ভাই, মাত্র 450 টাকা।
দেখছেন 450 টাকা।
তারপরে দিচ্ছি চায়না লোন ভাই, প্রতিটার ভিতরে ভাই অসংখ্য পরিমাণ কালার আর ডিজাইন ভাই, বুঝছেন, অসংখ্য হ্যাঁ পরিমাণ কালার আর ডিজাইন, সব তো আর আপনার দেখানো সম্ভব হয় না, আমরা জাস্ট একটু আইডিয়া দিই।
আচ্ছা, অসংখ্য কালার ডিজাইন। হ্যাঁ না না, এই যে দেখেন রে ভাই জামা দেখছেন মাশাআল্লাহ।
দেখেন কি ভাই জামা দেখছেন ভাই, জামা না আগুন ভাই, বুঝছেন ভাই। এইসব প্রিন্ট পরলে ভাই মানে সবাইরে ফুইটা থাকবো ভাই, বুঝতে পারছেন, ফুইটা থাকবো ভাই, বুঝছেন, আপুদের পরির মতো লাগবো।
ফুটে থাকবো সবাই। হ্যাঁ আচ্ছা, আপু তো পরি মতো লাগবো ভাই।
আর হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দেখেন জামা দেখছেন ভাই, যে কোনো আপুদের পরলে মানে ফুইটা থাকবো।
আচ্ছা এই যে দেখেন
এই যে দেখেন এটা রেটটা দিচ্ছে আপনার মাত্র 500 টাকা।
ফুটে থাকবো মাশাআল্লাহ। 500 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা।
জি ভাই 500 টাকা। তারপরে আপনার এই যে এই সপ্তাহের সবচেয়ে বড় চমক আর সবচেয়ে হিট যে ভাইরাল কালেকশনগুলো আমাদের আমরা চেষ্টা করি দেখানোর জন্য, আর আমাদের অফলাইনে যে কালেকশনগুলো হিট হয় এই কালেকশনগুলো আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি।
হুম হুম জি জি। ওয়াও চমৎকার দেখেন মাশাআল্লাহ।
কাপড় দেখছেন ভাই, ভাই দেখেন তো কোনো অংশে কমতি আছে কিনা, এমন কোনো হেলদি আপু নাই যে এটা হইব না, যে কোনো আপুদের ভাই।
না না ভাই, যে কোনো আপুদের হবে এগুলো, তাই না ভাই?
যে ব্যাক পার্টটা দেখেন ভাই, অস্থির কালেকশন ভাই।
অস্থির। এই দেখেন
হ্যাঁ সালোয়ারটা কিন্তু ভাই পাক্কা 2.5 গজ, কন্টেস্ট সালোয়ার, সালোয়ার দেবো কন্টেস্ট, আর ওড়না দেবো 2.5 বরের 5 হাত ওড়না।
পাক্কা আড়াই গজ। হুম হুম
ভাই বললামই তো যে এইসব কালেকশন ভাই নিয়ে যদি কেউ লাভবান না হয়, যে তার চেয়ে আপনার কোনো সময় লাভবান না।
জি জি ভাই, কেউ লাভবান হতে পারবে না, তাই না ভাই?
যে ওড়নাটা দেখছেন গর্জিয়াস প্রিন্টের ভিতরে, রেটটা কিন্তু দিতেছি মাত্র 520 টাকা, 520 টাকা ভাই।
আচ্ছা, সে এটা ওনা। মাত্র 520 টাকা। তারপরে ভাই
তারপরে ভাই একটা কাজ করা যে একেবারে মানে হিট কালেকশন ভাই, বুঝছেন, কাজ করার ভিতরে যত নতুন ডিজাইন আর যত ইউনিক ডিজাইনগুলো আছে এগুলো আমরা দেওয়ার চেষ্টা করি ভাই, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এই যে দেখেন হিট কালেকশন। হ্যাঁ হুম
দেখেন ভাই ভাইরাল হিট কালেকশনগুলো দেখাই ভাই, বুঝছেন ভাই।
ওরে ভাই কাজ করা ওয়াল বলিতে ভাই, ঈদের সময় কাজ করা বেশি চলে ভাই, ঠিক আছে?
একবার ঈদের কাজ করা ভাই বেশি চলে, এই জামা নিয়ে আমার কাছ থেকে 800-1000 টাকা কেমনে বিক্রি করতে হইব ইনশাল্লাহ আমি বলে দেবো।
জি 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 ভাই বলে দেবেন। হ্যাঁ আচ্ছা, একটা জামাতে ভাই, আর ঈদের সময় তো ভাই এখন।
একটা জামাতে 400-500 টাকা লাভ করে দেবো ভাই, বুঝছেন। এটা হ্যাঁ এক জামাতে এটা রেট কিন্তু মাত্র এখন ভাই এগুলো লাভ করে বিক্রি করতে পারবোই ভাই, বুঝছেন। এই যে ওড়নাটা দেখেন পুরো গর্জিয়াস কাজ করে, মাত্র কিন্তু 550 টাকা দিতেছি।
আচ্ছা এই যে দেখেন ওয়াও চমৎকার ড্রেস দেখেন মাশাআল্লাহ। আচ্ছা
আমার কাছ থেকে 550 টাকা নিয়ে কেমনে 800-1000 টাকা বিক্রি করতে হইব ইনশাল্লাহ আমি বিস্তারিত বলে দেবো, হ্যাঁ ইনশাল্লাহ বলে দেবো, বুঝতে পারছেন।
বলে দেবেন। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাইয়া
তারপরে হচ্ছে হলো আপনার একটা হচ্ছে পাকিস্তানের গুল আহমেদ, হ্যাঁ যে পাকিস্তানি গুল আহমেদ,
পাকিস্তানি গুল আহমেদ। আচ্ছা দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
ভাই। চমক দেখেন ভাই, চমক দেখছেন ভাই, মানে আপনার যেই কোনো আপু পরুক না কেন এইসব কাপড় ভাই দেখার মতো ফুইটা থাকবে ভাই।
জি জি, দেখার মতো ড্রেস এগুলো।
জি ভাই, এগুলো ওড়নাটা পুরো 2.5 বরের 5 হাজার না, ওড়নাটা দেখ
ওয়াও, দেখছেন ওনাটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ সেই একটা ওনা দেখেন,
পুরো নামাজি ওড়না ভাই, পুরো জামা। এটা কিন্তু রেটটা দিতেছি আপনার মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। তারপরে বুটিক্সের ভিতরে,
তারপর হচ্ছে বুটিক্সের ভিতরে ভাই। জি ভাই, বুটিক্সের ভিতরে এগুলো ভাই মানে পুরো হিট একটা চমক ভাই।
ওরে ভাই পুরো চমক রে ভাই।
দেখেন কালেকশন দেখেন ভাই, কালেকশন দেখছেন ভাই।
ওরে ভাই, আমার আপুরা যদি এগুলো নিয়ে বিজনেস করে একদম ভালো লাভবান করতে পারবেন।
ভাই ভাই এগুলো নিয়ে সর্বনিম্ন 1000 টাকা বিক্রি করতে পারে।
আপুরা আপনারা আসেন শপে
নিচের কাজটা দেখেন, যেমন নিচের কাজটা, নিচের প্যানেলটা ভাই দেখার মতো প্যানেল, গলার কাজটা ভাই কোনো হাড়চোরা নেকলেস লাগবে না ভাই, এটা ছাড়াই সুন্দর লাগবে।
ইনশাল্লাহ।
তারপরে সেলোয়ারটা পাক্কা 2.5 গজ আছে, ওনারটা 2.5 বরের 5 হাত না।
এরকম তাই না ভাই?
এই যে ওনার প্রিন্টটা দেখেন ভাই,
আর একবার 5 হাত, হ্যাঁ। ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখছেন, 650 টাকা।
ওনারটা দেখেন, এটা রেটে মাত্র 650, 650 ভাই।
হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপর আপনার দিতেছি মুসলিমের ভিতরে।
মুসলিমের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, মুসলিমের ভিতরে। আসলে ভাই আমাদের তো কোয়ালিটি, কালার আর ডিজাইনের শেষ নেই ভাই, আমরা তো মাত্র মানুষকে আইডিয়া দিই যে আমাদের কাছে কী কী কালেকশন আছে।
জি জি ভাই, কি কি আছে এই যে দেখেন, কি কি কালেকশন আছে ভাই কাছে, এই দেখেন একটা আইডিয়া দেখছেন ভিউয়ার্স।
দেখেন
এই যে দেখেন নিচেই পাঁচ কাজ করা, ওয়াল বডিতে কাজ করা দেখেন।
জামাটা দেখছেন ভাই, কাজ করা একবার অল বডিতে কাজ করা, ওড়নাটা ভাই দেখার মতো, পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ হবে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, তো স্ক্রিনের উপর নাম্বার দিয়েছে নাকি ভাই?
জি জি ভাই অবশ্যই।
স্ক্রিনের উপর নাম্বার দিয়েছে, আজকে সব নাম্বারে ফোন দেবেন আপনারা। এই দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার 650 করে।
ওয়াও, 650 টাকা করে।
আপনার বিরুদ্ধে আরেকটা বলতে চাই, কেউ কমেন্টের মাধ্যমে কোনো অর্ডার করবেন না, আমাদের অর্ডার করতে চাইলে সরাসরি আমাদের নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ আচ্ছা, আমরা আবার বলে দিই ভাই, কেউ কলাম কমেন্টে ফেসবুকে ইনবক্সে যায় কেউ নাম্বারে ফোন দিলে কারণ দায়ী থাকবে না Narail Tv। এই দেখেন, ও ভাই চমৎকার একটা ড্রেস দেখছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন চমক দেখেন ভাই, ইন্ডিয়ান কাতান পাড়ের ভিতরে ভাই, মানে বললামই তো ভাই ঈদ কালেকশন তো ভাই, ঈদের আগে আমরা চেষ্টা করি ঈদ কালেকশন কাস্টমার হাতে পৌঁছে দেওয়ার জন্য, বুঝতে পারছেন?
এই যে দেখেন, জি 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 জি,
আর এখন তো যেহেতু ঈদ চলে আসছে, আমরা একটু ভালো ব্র্যান্ডের কালেকশনগুলো বেশি রাখার চেষ্টা করি। ওড়নাটা দেখেন ভাই, মাত্র কিন্তু 650, 650, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, 650 টাকা দিয়ে দিয়েছেন। আচ্ছা, তারপরে
650-এ যে আরেকটা চমক, পাকিস্তানি।
পাকিস্তানি।
জি ভাই পাকিস্তানি
আচ্ছা দেখান তো পাকিস্তানি। এই যে দেখেন, ওরে ভাই, এই যে দেখেন, এবার দেখেন ড্রেসগুলো দেখেন, একেবারেই
চমক ভাই, চমক আর চমক ভাই। ভাই দেখেন কত বড় বডি, আমার জাগালো না দোকানে ভাই, বুঝতে পারছেন?
মানে যে কোনো আপুদের এগুলো হবে তাই না ভাই?
যে এত বড়, হ্যাঁ ভাই যে কোনো আপদ রেখো ভাই, এগুলো সেলর 2.5 গজ।
চোখে লাগার মতো দেখেন একেবারেই।
এটি আমি তো বললাম যেগুলো নিয়ে 1000-1200 টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা রেটটা দিচ্ছে আপনার মাত্র 650 টাকা।
এই যে দেখেন ওড়নাটা।
আপনার যারা ব্যবসা করে লাভবান হন নাই অথবা প্রতারিত হয়েছেন, তারা শেষবার আমার সাথে মানে ব্যবসা করে ট্রাই করেন, আমার কাছ থেকে মাত্র 10 পিস জামা নেন, ইনশাল্লাহ আপনি লাভবান হইবেন।
আচ্ছা জি জি, ইনশাল্লাহ আসেন। মাত্র 10 পিস। হ্যাঁ
মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করেন, ঠিক আছে?
আচ্ছা,
মানে অনেকে ভাই ব্যবসা করে প্রতারিত হয়েছে, বলে দেয় একটা দেখায় আরেকটা, আমাদের ক্ষেত্রে এটা নাই ভাই, যেটা চাইবো সেম এটাই পাবো।
জি জি ভাই, আচ্ছা সেটাই পাবো।
এই যে দেখেন, হ্যাঁ ভাই জামাটা দেখছেন ভাই, পাকিস্তানি লোনের ভিতরে ভাই, এটা ভাই মানে সুইচ কটন কাপড়ের ভিতরে করা ভাই, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, দেখছেন, এই দেখেন পাকিস্তান লোনের ভিতরে,
এই যে জামাটা দেখেন ভাই, ফ্রন্ট পার্টটা কিছুই না, ব্যাক পার্টটা দেখেন পুরো আগুন ভাই।
ও সে দেখছেন, ওকে মাশাল্লাহ, একদম চমৎকার।
এটা এমন কোন আপু নাই হ্যাঁ যে পরলে আপনার সুন্দর লাগবে না, অথবা এইসব কালেকশন নিলে বিক্রি হইব না।
আপুদের বিক্রি এরকম তাই না ভাই?
জি ভাই হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
এই যে দেখেন, ও এই যে দেখেন, মাশাআল্লাহ।
ওড়নাটা দেখছেন, দেখেন ওড়নাটা ভাই, ভাই মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
তারপরে মাত্র 700 টাকা। হ্যাঁ ওকে,
আসলে কালেকশন আর কোয়ালিটির শেষ নেই ভাই, বুঝতে পারছেন?
এইবার দেখেন ড্রেস দেখেন। জি জি।
কালেকশনের কোয়ালিটির শেষ নেই।
হুম,
আপনার এই যে এটা দেখেন মালহারের ভিতরে, মালহার ভাই, জি ভাই মালহার।
এই যে দেখেন মালহার, ওয়াও,
এটার রেটটা দিতেছি আপনার মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। হ্যাঁ ও সে দেখছেন 750 টাকা।
দেখেন 750 টাকা ভাই, এটা 750, 750।
হ্যাঁ হুম,
তারপরে হলো আপনার এই যে এটা হচ্ছে পাকিস্তানির ভিতরে, বুঝতে পারছেন?
এটা পাকিস্তানের ভিতরে এটা। হ্যাঁ
জি ভাই, এটা হচ্ছে পাকিস্তানি লোনের ভিতরে।
হুম, এই যে দেখেন এবার ড্রেসটা দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন ড্রেসটা দেখেন, কালেকশন দেখেন ভাই। আসলে এটা প্রতিটা জামাতে ওনাতে বডিতে লেখা থাকবে পাকিস্তানি লোন ভাই।
কাপড় কি সফট ভাই, আমার না দেখলেই তো ভাই ভালো লাগতেছে না ভাই, দেখছেন হাই কোয়ালিটির প্রোডাক্ট।
ভাই কাপড় কাঁচাতে ধরলে বুঝতে হয়। এই যে দেখেন আমি দেখাই দিই যে আমাদের প্রতিটা জামাতে লেখা থাকবে পাকিস্তানি লোন।
হুম হুম,
এই যে দেখেন, এটা নকল অথবা ডুপ্লিকেট কোনো সম্ভাবনা নেই প্রতিটা জামাতে।
আচ্ছা দেখেন, এই দেখেন। হুম,
তারপর আপনার যে ওড়নাতে লেখা থাকবে পাকিস্তানি লোন, ক্যাটালগে পলিতে সব জায়গায় লেখা থাকবে পাকিস্তানি লোন।
উন্নত। হ্যাঁ
তো এতে নকল হওয়ার অথবা কোনো ই হওয়ার চান্সই নেবে।
ও
ওড়না দেখছেন বিশাল বড় ওড়না, এই যে ক্যাটালগও লেখা আছে পাকিস্তানি লোন।
চান্স নেই তাই না? আচ্ছা তারপরে আচ্ছা
ইনশাল্লাহ এটা মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
এই যে একটা ছিল আপনার, এটা হচ্ছে স্বর্ণলতা যেটা বলে, জি ভাই স্বর্ণলতা, পুরো স্বর্ণের কাজ করা ভাই, বুঝছেন?
স্বর্ণলতা,
স্বর্ণের কাজ করা কালেকশন দেখেন ভাই, দেখছেন পুরো 22 ক্যারেট স্বর্ণ আজকে ফ্রি দিয়ে দিতেছি ভাই, বুঝছেন?
এই রে এই রে ভাই দেখেন। তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা রেটটা দিতেছি আপনার অফার প্রাইস ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ।
রেটটা দিতেছি আমরা মাত্র 850, 850 নিয়ে 1200 1000 টাকা বিক্রি করতে পারবো ভাই।
আচ্ছা 850।
ওনাটা দেখছেন পুরো রাত ভরে 5 হাত না।
হুম, আচ্ছা ওকে। তারপরে ভাই
তারপরে হচ্ছিল একটা নতুন আসছে বিবেক, জি ভাই বিবেক।
বিবেক, ও ভাই বিবেক,
আসলে ভাই থ্রি পিস সব কিনলেই তো একটা আছে যে কিনলেই বিক্রি হয় না, আমার কাছে আসো কিভাবে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে টেকনিক আমি দেখাই দিব ভাই।
জি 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 জি। এই যে দেখেন, ওয়াও চমৎকার কালেকশন, চোখে লাগার মতো দেখেন মাশাআল্লাহ।
কালেকশন দেখছেন চোখে দেখার মতো, বুঝতে পারছেন?
আপুদের দেখলে পছন্দ হবে, দেখছেন?
দেখছেন যে কিভাবে এটা নিয়ে আপনার 1400-1500 টাকা বিক্রি করতে পারবো, আমার কাছে আসলে ইনশাল্লাহ আমি টেকনিকটা শিখাই দিব ভাই।
হুম, এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও প্রত্যেকটা ড্রেস দেখেন কোয়ালিটিফুল।
এই যে দেখেন ব্যাকপার্টটা দেখছেন, এটা বিবেকের ভিতরে ভাই, বুঝছেন ভাই? ওনাটা পুরো 2.5 ভরের 5 হাতন না, মানে আপনার এইসব কালেকশন তো ভাই বললাম নিয়া কেউ আপনার বলবো না যে আমি বিক্রি করে লাভবান হই নাই।
হুম হুম,
ওনারা দেখছেন পুরো 2.5 ভরের 5 হাতন না, আপনার রেটটা দিয়ে মাত্র 850 টাকা, 850,
আচ্ছা থাক, মাশাআল্লাহ। 850 টাকা মাত্র। হ্যাঁ প্রিন্ট উঠবে না, দেখছেন একদম ডিজিটাল প্রিন্টের উপরে।
একবার ডিজিটাল নিখুঁত স্পষ্ট প্রিন্ট ভাই, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা
তারপরে এই যে দেখেন নূর, নূরের ভিতরে, এই যে দেখেন নূরের ভিতরে কাপড়টা দেখছেন ভাই, ছোট প্রিন্ট, ছোট ফুলের ভিতরে একবারে ফুলগুলো ফুইটে রয়েছে, ডিজিটাল প্রিন্ট ভাই, বুঝছেন?
নূর। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন নূরের ভিতরে, অস্থির। আচ্ছা হুম,
সেলোয়ারটা আছে আপনার পাক্কা 2.5 গজ, আর অন্যটা হবো 2.5 ভরের 5 হাতন না, 2.5 ভরের 5 হাত।
আচ্ছা আর একবারে 5 হাত না। হ্যাঁ
আর একটা বলি যে আমাদের 100% রং কস গ্যারান্টি আছে। যদি কেউ চায় যে হ্যাঁ কোনো কালেকশন, যে কোনো জামা যেটা রং যাবো আমার দোকানে এসে দুইয়া লয়ে যাবো, তাতে আমি দিতে রাজি আছি।
100%। জি জি, এরকম তাই না ভাই?
জি ভাই, মাত্র 900 টাকা নূর, হ্যাঁ 900 টাকা।
আচ্ছা 900 টাকা। আচ্ছা
তারপরে বর্তমান যে ভাইরাল কালেকশনগুলো এই যে দেখেন, এটা হচ্ছিল আপনার ইন্ডিয়ান সাবরির ভিতরে, অনেকে তোষর বলে, অনেকে চোষা বলে।
ও ইন্ডিয়ান সাবলি তোষর। হ্যাঁ, ও এই রে ভাই তোষর দেখেন, ও সে একটা তোষর।
জি জি, এটা দেখেন কি দিতে ভাই, দেখছেন প্রিন্টার কালেকশন দেখছেন ভাই, মানে এটা কিন্তু 4 পিস ভাই, ফলসের কাপড় সহ দেওয়া আছে, ফলসের কাপড় সহ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালেকশন।
হুম হুম, এই যে দেখেন
এই যে এটার ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ করে ভাই। এটা রেটটা কিন্তু রাখছি মাত্র 950, 950।
মাশাআল্লাহ, 950 টাকা দিয়ে দিয়েছেন।
এখনো মার্কেটে 1000 টাকা নিচে পাইব না, আমরা 50 টাকা কমে দিতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই আপনার কাছে আসবে কেন ভাই?
যেই জায়গায় মানে জিনিস ভাই আমাদের ভাই, যেই জায়গায় আপনার কাপড়ের রেট বাড়তেছে আর ওই জায়গায় আমরা আরো কমানোর চেষ্টা করতেছি, 50 টাকা 100 টাকা অফার হয়েছে।
ডিসকাউন্ট না পাই ভাই তাহলে কি বলেন ভাই, আমার কাস্টমার ডিসকাউন্ট দিয়ে দিন যত পারেন। জি জি ভাই। আচ্ছা, এই যে দেখেন, ও বর্ষা, মাশাআল্লাহ, বর্ষার ভিতরে কালেকশন দেখেন।
এই যে দেখেন বর্ষা, বর্ষার ভিতরে কালেকশন দেখছেন ভাই, দেখেন কত বড় বডি ভাই, আমার দোকানে জায়গা লয় না ভাই, বুঝছেন?
হুম হুম,
আপনার বডি দেখছেন, এইসব জামা ভাই মায়ে বানায় মায়ের জন্য একটা বানাইতে পারবে, এত কাপড় দেওয়া এরকম ভাই, বুঝছেন?
এইরকম ভাই। আচ্ছা,
এটার ওড়নাটা ভাই একবার সফট, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, বুঝছেন? এটা রেটটা দিতেছি মাত্র 1000 টাকা, 1000 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, 1000 টাকা।
তাও কিন্তু ভাই আবার ক্যাটালগের জামা, এটার সাথে ক্যাটালগ আছে, আমি দেখাই দিই।
হুম,
এই যে দেখেন বর্ষা ক্যাটালগের জামা ভাই, বুঝছেন?
আচ্ছা,
এই যে প্রতিটার সাথে এই যে এই কালেকশনটা দেখাইছি, ভিডিওর সাথে মিলাই নিব।
হুম, আচ্ছা,
এই যে 9টা কালার আছে, 9টা জামা নিলে একটা বই ফ্রি, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
জি জি, এরকম 1000 টাকা। তারপরে
তার জর্জেটের ভিতরে একটা পার্টি ছিল, এটার ভিতরে অন্যায় কাজ করাইব, এটার রেটটা দিতেছি আপনার মাত্র 550।
এই যে দেখেন 550 টাকা।
জি ভাই, যেহেতু ঈদ আইসা পড়ছে, যে এখন জর্জেট কালেকশন নিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ লাভবান হইব।
জি জি, ও সেই দেখছেন কোয়ালিটি দেখেন।
তারপর হচ্ছে দেখেন মালহারের ভিতরে দেখছি বলছি এটা দেখছেন ভাই, পুরো আগুন ভাই, যেমন ফ্রন্ট পার্টটা এমন হচ্ছে ব্যাক পার্টটা।
আচ্ছা, মাল ওয়াও মাশাআল্লাহ, ব্যাকওয়ার্ডটা। হ্যাঁ,
সব আপুরা তো ফুল পছন্দ করে না, বুঝছেন?
রাইট।
তাদের জন্য যে সব কালেকশন, এটা রেটটা দিতে আপনার মাত্র 1050।
এই যে দেখেন
ওড়নাটা দেখেন 1050,
1050 টাকা ভাই, মাশাআল্লাহ, কালেকশন তো ভাই।
পুরা ভাই কাতানের ভিতরে। হ্যাঁ, তারপরে আপনার তোসরের ভিতরে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা।
আচ্ছা, হুম, আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা দেশি, 20,000 টাকা জরিমানা দিব।
জি জি, ওকে।
এই যে কাপড় দেখেন, তোসর দেখেন, কাজটার প্রিন্টটা দেখেন।
এই যে দেখেন তোষর, ও সেই,
আসলে ডিজাইন এক হলেও তো বা আপনার ই হলে তো এক হয় না, আসলে কাপড়ের কোয়ালিটি থাকতে হয়।
হুম, রাইট,
আর যারা সরাসরি দোকানে আসবেন তারা বুঝতে পারবেন যে না আসলে এটা ব্যতিক্রম অথবা এটা ইউনিক কিছু।
জি জি,
এই যে ওড়নাটা দেখেন,
ও সেই ওনা দেখছেন।
ওনার কাজটা দেখেন ভাই, সাইডের কাজগুলো দেখেন একবারে পুরো ম্যাচিং করা।
আচ্ছা, মাশাআল্লাহ।
এটা রেট মাত্র 1050।
তারপরে
তারপরে দিতেছিল আপনার আরি, আরি গাছ বলতে এটা হচ্ছিল আপনার আজারি।
আড়ি গাছের, হ্যাঁ, আজহারি।
পূর্বে রেট ছিল 1300 টাকা, বুঝছেন?
আচ্ছা,
এটা রেটটা বাড়ছে, তো আমরা বাড়াইতেছি না, আমরা আরো 100 টাকা কমাইতেছি।
হুম, কমাই দিয়েছেন, কিন্তু অসংখ্য ধন্যবাদ ভাই।
জি ভাই, 100 টাকা কমাই দিতেছি, দেখেন 100 টাকা কমাই দিতেছি ভাই।
এই যে দেখেন চোখে লাগার মতো দেখেন, দেখছেন?
ভাই অনেকে দাম কমাইলে কিন্তু কাপড়ের কোয়ালিটিও কমাইবে, আমরা আরও কাপড়ের কোয়ালিটি ভালো করছি।
আপনি তো দেখলে পছন্দ হবে এগুলো।
এই যে এটা যেমন ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ,
এইসব কালেকশনগুলো আপুরা নেয় আগে এক পিস নিজে ব্যবহার করার জন্য, আর এইসব কালেকশন কেউ দেখলে ভাই নজর সরাইতে পারে না, বুঝতে পারছেন?
জি জি, এরকম। হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখেন, পুরো 2.5 বড় 5 হাত না। এটা রেট দিচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। হ্যাঁ, এগুলো তো খুচরা বাজারে কিনতে কত লাগতে পারে ভাই?
জি ভাই, 1200 টাকা। খুচরা বাজার থেকে কিনলে সর্বনিম্ন 1800 2000 টাকা পড়বো, 1800 2000 টাকা পড়বো।
2800 2000 টাকা। হ্যাঁ, তারপরে
তারপরে হচ্ছে আরির ভিতরে, জি ভাই ইন্ডিয়ান আরি,
আড়ির ভিতরে, হুম, ইন্ডিয়ান আড়ি।
জি এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, প্রিন্টার কাজটা দেখছেন ভাই, এটা কিন্তু ভাই হাতা নিচে হইব ভাই, সাইডে হাতা না, যে হেলদি আপুরা পড়তে পারবো না, বুঝছেন?
আচ্ছা এই যে দেখেন চমৎকার চমৎকার ড্রেস দেখেন মাশাআল্লাহ। ও ভাই সেই। আচ্ছা হুম আচ্ছা
এটা হাতা নিচে, যে কোনো আপুই পড়ুক মানে বলুক না কেন, অথবা যত হেলদি হোক না কেন আপুরা পড়তে পারবো।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ইস্তার ভিতরে, ইস্তা ক্লাসিকের ভিতরে।
আচ্ছা ওড়নাটা দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, পুরো 2.5 বড় 5 হাত ওড়না।
আচ্ছা মাশাআল্লাহ, 1200 টাকা।
এটার রেটটা কিন্তু দিয়েছে মাত্র 1200 টাকা।
হ্যাঁ
যে আমার কাছ থেকে 1200 নিয়ে 1400 1500 টাকা বিক্রি করতে পারবো। এই যে গঙ্গা, যদি আমার কথা বিশ্বাস না হয় আমার পূর্বের ভিডিও দেখবেন যে এটা রেট দেওয়া আছে 1300 টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা হুম হুম হুম
অনেকে মনে করবেন যে না আসলে মিথ্যে কথা বল, 100 টাকা বাড়ায় বলতেছে, ভিডিও যাচাই করেন।
আচ্ছা এই যে দেখেন গঙ্গা।
গঙ্গা এটা রেট দিছি 1300 টাকা, এখন দিতেছি 1200 টাকায়।
ও ওরে ভাই চমৎকার কাজ করা
দিছে ঈদ স্টক খালি করা অফার ভাই, ইন্ডিয়ার চেয়ে কম ইন্ডিয়ান কালেকশন দিতেছি।
এরকম ভাই।
জি ভাই, এই যে এটার ভিতর 6টা জামার সাথে একটা বই ফ্রি।
হুম মাশাআল্লাহ, চমৎকার কাজ করা অল বডিতে।
ওনাটা দেখছেন, ওনার দেখেন ভাই, ওনার কাজটা দেখেন, পুরো নিখুঁতভাবে কাজ করা ভাই, বললে তো বিশ্বাস করবো না ভাই।
হুম এই দেখেন, দেখাই দিন তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কোনটা খুলে দেখাইছি, এই যে দেখেন এটা খুলে দেখাইছি।
এই যে দেখেন প্রুফ সহ একবারে।
আর এই যে দেখেন 6টা কালার, 6টা জামা নিলে একটা বই ফ্রি দিয়ে দেবো, বুঝছেন?
হুম ওকে ফ্রি দিয়ে দেবেন। হ্যাঁ ভাই।
হ্যাঁ, রেটটাও কিন্তু 1200, 100 টাকা কমে পাইতেছে।
আচ্ছা বিবেক রে ভাই, ও ভাই মাশাআল্লাহ।
বিবেক, বিবেক ভাই দেখেন, বুঝছেন, শুধু বিবেক, বুঝছেন? বিবেকের সাথে কিন্তু ভাই এই যে বিবেকের বক্স দিয়ে দিব ভাই, এই যে হ্যাঁ বিবেকের বক্স দিয়ে দিব, ঠিক আছে?
ওকে বক্স দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
বিবেক, বুঝছেন? এটা রেটটাও ছিল পূর্বে 1400 টাকা, দিতেছি 1300 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই, ঈদের অফার।
আচ্ছা 1300 টাকা, 100 টাকা।
এই যে দেখেন মানুষ দাম বাড়ায় ভাই, আমরা দাম কমাই।
ওয়াও মাশাআল্লাহ, এরকম তাই না ভাই?
ওনাটা দেখছেন, পুরো ওনাতে আরি কাজ করা হইব, 3D print ভাই, বুঝছেন?
হুম আচ্ছা
এটা রেটটা দিতেছি আপনার মাত্র 1300
আচ্ছা তারপরে ভাই এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
ভাই। এই যে দেখেন এটা আগুন ভাই, আগুন দিয়ে দিলাম 100 টাকা ডিসকাউন্ট ভাই।
ওরে ভাই 100 ভাই। ওরে ভাই দেখেন কালেকশন কি রে ভাই, মাশাআল্লাহ, ব্ল্যাক ডায়মন্ড।
দেখছেন কালা ভাই, এটা হচ্ছিল ব্ল্যাক ডায়মন্ড, যেটা বলে ব্ল্যাক ডায়মন্ড ভাই, বুঝছেন? এটা ব্যাক পার্টটা, হ্যাঁ ভাই ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম এই যে দেখেন, ওরে ভাই।
তারপরে যেটা সালোয়ারটা আছে পাক্কা 2.5 গজ, অন্যটা হইব কাতানের ভিতরে। এই যে দেখেন এটা রেট ছিল আপনার 1450, 100 টাকা ডিসকাউন্টে 1350, 1350 দিছি ভাই।
আচ্ছা 1350 দিয়ে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা তারপরে
তারপরে এই যে দেখেন আরেকটা, মানে পুরো ভাইরাল কালেকশন। আমরা যেসব কালেকশনগুলো দেখামু, আপনার ঢাকা বলেন, তারপরে ইসলামপুর, যে কোনো বড় বড় শপিং মলে গিয়া আমাদের এই কালেকশনগুলোই দেখবেন।
পুরো ভাইরাল। হ্যাঁ ভাই। হুম ওরে ভাই
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, মার্কেট এটা দিতেছি ভাই মাত্র 1300, 1300, 1400 ছিল, এই যে 100 টাকা ডিসকাউন্ট ভাই।
কত দিচ্ছেন এটা ভাই? 1300 টাকা। হ্যাঁ আচ্ছা 100 টাকা নেই। হ্যাঁ এই যে দেখেন।
এই যে দেখেন, আমি চাই যে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করে লাভবান হোক ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে।
যে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করে লাভবান হোক, তারা যদি মানে আমার কাছ থেকে কমে না আর কইতে আর কমে নিব ভাই।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স?
দেখেন এই যে ওনাটা দেখছেন, একবার দেখার মতো ভাই। আমাদের কাছ থেকে কম না পাইলে আর কোথায় কম পাইবো ভাই?
আচ্ছা না না ভাই দেখছেন, এই যে দেখেন।
দেখেন তারপরে হচ্ছিল
আচ্ছা দেখেন এই যে কালেকশন দেখেন, সব চমৎকার চমৎকার, সব ঈদ কালেকশন 2023 সালের।
ঈদ কালেকশন ভাই, কালেকশন ভাই দেখাইলে ভাই শেষ করার মতো না ভাই, বুঝতে পারছেন?
এই ওরে ভাই এটা তো আগুন জ্বলতেছে ভাই খালি রে।
এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এটা যেমন ফ্রন্ট পার্টটা, এই যে ওনাটা দেখেন,
আচ্ছা ওনাটা দেখেন,
পুরো ওনাটা, এই যে ওনাটা দেখার মতো ওনা, দেখছেন?
একেবারে দেখছেন? হুম হুম ওকে,
এটার রেটটা কিন্তু দিয়ে ভাই মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। হ্যাঁ
তারপর হচ্ছে রাখির ভিতরে,
আচ্ছা, রাখির ভিতরে। হ্যাঁ
জি ভাই, এটার ভিতরে 6টা জামার সাথে একটা বই আছে, 6টা জামার সাথে একটা বই আছে ভাই, বুঝতে পারছেন?
ছটা জামার সাথে একটা বই আছে। আচ্ছা এই দেখেন ভিউয়ার্স, দেখেন কাজ করা।
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, যারা একটু শৌখিন অথবা লাইট কালার পছন্দ করে, এই কালেকশন হচ্ছে আপু তাদের জন্য।
হুম আচ্ছা, এই যে দেখেন কত ভাই এটা ভাই?
কালারটা দেখছেন ভাই, এটা দিতেছি আপনার 1500 টাকা আজকে।
1500 টাকা। হ্যাঁ
হ্যাঁ, আজকে সব অফার প্রাইস ভাই, বুঝছেন?
অফার প্রাইস। হ্যাঁ
যেটা 1600 1700 টাকা ছিল, আমরা 1500 টাকা দিয়ে দিতেছি।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার দেখেন।
ওড়না দেখছেন, ওড়না দেখলে ভাই জামা নিতে হইবই ভাই, ওনার কাজটা একবার নিখুঁতভাবে করা, বুঝছেন?
হুম আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন বিপুলের ভিতরে।
তারপর হচ্ছে বিপুল ভাই, দেখেন এই যে বিপুল, হ্যাঁ ভাই 200 ভাই,
হ্যাঁ ভাই, ওরে ভাই, জি ভাই 200 ভাই।
200 টাকা ডিসকাউন্টে ভাই।
ওরে ভাই কালেকশন দেখেন ভাই, আপুদের চোখে লাগার মতো ড্রেস দেখেন মাশাআল্লাহ।
বিপুল দেখছেন, 200 টাকা ডিসকাউন্টে ভাই। হ্যাঁ ভাই, পার্টি ড্রেস ভাই, বুঝছেন? পূর্বের রেট ছিল 1700 টাকা, এখন দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা।
আচ্ছা 1500 টাকা। হ্যাঁ
ওড়নাটা দেখছেন ভাই, ওই ওড়নাটা, ওড়না দেখ ভাই, পুরো পাঁচ হাতে পার্টি কোয়ালিটি ওড়না ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, পাঁচ হাত নামাজে ওনা দেখছেন, যে কোনো আপুদের এগুলো হবে। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটার সাথে কিন্তু ভলিউম আছে।
আচ্ছা বলিয়াম আছে।
জি ভাই, প্রতিটা জামার সাথে ভলিউম আছে, দামি যে জামাগুলা প্রতিটা জামার সাথে ভলিউম হইব।
আচ্ছা হুম এই যে দেখেন, ও ভাই কালেকশন দেখেন।
তারপরে কালেকশন দেখেন ভাই, রেলেসা ভাই, হচ্ছেন রেলেসা, এটার ভিতরে আপনার ভলিউম আছে, এটার সাথেও ভলিউম আছে ভাই।
আচ্ছা এর মধ্যে বলিয়াম আছে ভাই। ওনাতে কাজ করে নাকি ভাই অল বডিতে?
জি ভাই, পুরো ওড়নাতে পুরো বডিতে কাজ করে, যে ওড়না দেখেন ভাই, চমৎকার একটা ওড়নার কাজটা দেখেন, পুরো গর্জিয়াস কাজ ভাই।
পুরা ওনাতে কাজ করে করলাম মাশাআল্লাহ। আচ্ছা
এটার যে এটার দেন পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ হবে, এটার কাজ দেখতে হলে এটা ব্যাক পার্ট দেখতে হবে, দেখেন পুরো বডিতে কাজ দিব।
হ্যাঁ দেখছেন, অল দুই পার্টি, অল পার্টি। প্রাইস কত ভাই এটা?
এটা মাত্র 1500।
1500 টাকা ভাই।
জি ভাই, এই যে এটা সর্বনিম্ন 2600 3000 টাকা পড়বে।
এগুলো খুচরা বাজার কত লাগে ভাই এগুলো কিনতে গেলে?
এই যে এই কালেকশনটা দেখাইছি, আর এটার 6টা কালার হয়েছে দেখেন, বুঝতে পারছেন?
আচ্ছা ওয়াও।
এটাও দিতেছি ভাই মাত্র 1500 টাকা।
হুম আচ্ছা তারপরে গঙ্গা।
তারপর হচ্ছে গঙ্গা,
আচ্ছা আপডেট।
গঙ্গার ভিতরে আপডেট কালেকশন,
হ্যাঁ
এটা দেন পুরো বডিতে কাজে বন্যাছে কালেকশন দেখেন ভাই, বুঝছেন?
ওকে, ওরে ভাই কালেকশন দেখেন ভাই।
একবারে বরাবর চেষ্টা করি ইউনিক এবং মানে হিট ডিজাইনগুলো দেখানোর জন্য ভাই, বুঝতে পারছেন?
হুম হুম আচ্ছা
আপনার যারা অফলাইনে, মানে সবাই তো দোকানে আসতে পারে না, যারা অফলাইনে নিতে চান তারা এইসব কালেকশন নিয়ে সর্বনিম্ন 2000 2500 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি হুম আচ্ছা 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 ওকে ওকে, জয় বিজয়।
এটাও আপনার ভলিউমের জামা ভাই, বুঝতে পারছেন? বলবো না যে শুধু বই দেখাইছি, কোয়ালিটি দেখাইছি, এই যে দেখেন 6টা কালার, এই যে 2 নম্বর জামাটা খুলে দেখাইছি। জি ভাই, এটাও ভলিউমের জামা, এটার সাথে আপনার 6টা কালার হইব, 6টা জামা নিলে একটা বই ফ্রি।
আচ্ছা হুম এটা বই ফিরি। হ্যাঁ
জি ভাই, এটার সবচেয়ে আকর্ষণ হইতেছে সামনের কাজটা দেখেন, পুরো সামনে যেমন কাজ করা, ব্যাক পার্ট আর বেশি কাজ করা, পুরো হাতাতে কাজ হইব।
মাশাআল্লাহ। হুম চমৎকার কাজ করে দেখেন।
আর এটার ওড়নাটা দেখেন ভাই, এটা হচ্ছে আপুদের ক্রাশ ভাই, এই যে আপুদের ক্রাশ,
আচ্ছা চমৎকারটা না হ্যাঁ ভাই। আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ।
বুঝছেন? আপুদের ক্রাশ মাত্র 1600 টাকা।
ওকে আচ্ছা লাস্ট নাকি ভাই?
আর একটা কালেকশন আছে ভাই, ঠিক আছে ভাই, কালেকশন দেখাইলে দেখার মতো শেষ হইব না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা এই দেখেন। হুম
তারপরে সংক্ষেপে শর্টকাট দেখানোর চেষ্টা করি ভাই।
হুম
এই যে দেখেন ভাই, রেলেস আপডেট আপডেট ভাই, দেখছেন আগুন আর আগুন ভাই, বুঝছেন?
ওরে ভাই আপডেট মাশাআল্লাহ।
সামনের কাজটা দেখেন ভাই, আর ওনার কাজটা দেখলে কি ঘুমো ভাই, বুঝছেন?
হুম। আচ্ছা আচ্ছা
নজর সরাইতে পারবো না। এইসব কালেকশন আপুরা নিজেরা ব্যবহার করে আগে, যে এইসব কালেকশন নিয়ে ব্যবহার করি, নিজে এক পিস ব্যবহার করলে ইনশাল্লাহ 50 পিসে অর্ডার পাইবো।
আচ্ছা। হ্যাঁ, ওকে, প্রাইসটা কত ভাই?
এই যে ওনার কাজটা দেখছেন, মাত্র 1600 টাকা। এটার সাথে কিন্তু বই আছে, দামি যা জামা নেবেন প্রতিটা জামার সাথে আপনার বই বই।
আচ্ছা আচ্ছা। হুম।
এই যে দেখেন, 6টা জামা নিলে একটা বই ফ্রি।
ওকে ওকে, তারপরে লাস্ট।
এটা হচ্ছে 1600 টাকা, 1600 টাকা।
হ্যাঁ।
এই যে লাস্ট এই সপ্তাহের যে সবচেয়ে হিট এবং সবচেয়ে নিউ কালেকশন, যেটা যে মার্কেট চ্যালেঞ্জ দেবো, এই কালেকশন নিয়ে ভাই 10টা দোকান যাচাই করে তারপরে আমার কাছে আসবেন।
আচ্ছা আচ্ছা। ও ওরে ভাই, এটা কি ভাই? হুম, এটা আগুন নাকি ভাই?
কেউ যদি, জি ভাই, কেউ যদি দেখাইতে পারে যে এই যে দেখেন
ভাই দেখেন, সব আপুরা পছন্দ করবে এগুলো।
ভাই কালেকশন দেখছেন ভাই, পুরো বডিতে গর্জিয়াস কাজ হবে ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, অস্থির ড্রেস দেখেন।
গর্জিয়াস কাজ হবো।
আচ্ছা,
আর এটা সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে ওড়নাটা ভাই, বুঝছেন?
ওড়নাটা ভাই স্পেশাল।
লাক্সারি শিপনের ভিতরে ভাই, লাক্সারি শিপন, যে আমি মার্কেটে 2500 3000 টাকা নিচে জামা পাইবো না।
ও
দেখেন ওনা লাক্সারি শিপনের ভিতরে গর্জিয়াস কাজ করা ভাই, এটার রেটিং মাত্র 1600 টাকা, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। ও ভাই, প্রাইসটা কত ভাই? 1600 টাকা। ওকে, দেখছেন?
এটা বিপুলের হিট কালেকশন ভাই।
ওকে। হুম।
আসলে কালেকশন সব দেখালে তো আর দেখায় শেষ করতে পারবো না, ঘন্টার পর ঘন্টা ভিডিও চলে যাবো।
না না ভাই, আর দেখাতে পারতে।
এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন। আর কিছু চমক রাইখে দিছি দোকানে এসে দেখার জন্য।
আচ্ছা,
সবে যদি ভিডিওতে দেখাই দোকানে কি দেখামু।
তো সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান।
ওকে ভাই।
আবার বলছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া।